হয়ে গেছেন তাদেরকে জান্নাতুল ফিরদাউসের মেহমান বানায় দিন।
আল্লাহ আমিন।
রাব্বুল আলামিন যারা হসপিটালে পঙ্গুত্ব বরণ করে আছে তাদেরকে শেফায়ে কামিলা দান করে দিন। আসমানের বালা আসমানে উঠায় নিয়ে জমিনের বালা জমিনে দাফন করে দিন। আমরা যারা আমিন আমিন বলেতেছি, আমাদের ভিতরে যারা দুঃখ ভারাক্রান্ত মন নিয়েছিলাম, রাব্বুল আলামিন সমস্ত দুঃখগুলোকে আপনি নস্যাৎ করে দিন।
আমিন।
রাব্বুল আলামিন সূরা নাসরের ভিতরে যে কথাগুলো উল্লেখ করেছেন, আমরা এই বিজয়ের মাধ্যমে যেন সেই কথাগুলো আমল করতে পারি সেই তৌফিক দান করে দিন। রাব্বুল আলামিন আমরা যারা আমিন আমিন বলতেছি, এই বাংলাদেশের জমিনে যেন ইসলাম কায়েম হয়েছে আমরা সচক্ষে দেখে যেতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করে দিন।
আল্লাহ।
রাব্বুল আলামিন সেই কথা স্মরণ করে আমরা যেন সামনে এগোতে পারি সেই তৌফিক দান করে দিন।
আমিন।
রাব্বুল আলামিন আমরা যারা আমিন আমিন বলেতেছি, আমাদের ভিতরে যারা অসুস্থ আছে তাদের সুস্থতা দান করে দিন। রাব্বুল আলামিন আমাদের ভিতরে অনেক দুঃখ বেদনা আমরা দেখেছি, শহীদ আবু সাঈদ বুক পেতে সমস্ত কষ্টগুলো সহ্য করেছে, ইসলামের জন্য জীবন দিয়েছে, মানবতার মুক্তির জন্য জীবন দিয়েছে। আমরা যারা এখনো বেঁচে আছি, আমরা যারা মানবতার জন্য কাজ করে যেতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করে দিন।
আল্লাহ।
রাব্বুল আলামিন আমরা যারা এখনো সাহস হারাইনি আমাদেরকে এখনো ধৈর্য ধরার তৌফিক দান করে দিন। রাব্বুল আলামিন আমাদের পিতামাতা যারা অন্ধকার গহীন কবরে শায়িত আছে তাদের রূহ পাকের উপর সওয়াব পৌঁছায় দিন।
আল্লাহ আমিন।
রাব্বুল আলামিন আমরা যারা আমিন আমিন বলেতেছি, আমরা বাকি জিন্দেগি যেন ঈমান এবং আমলের সাথে চলতে পারি সেই তৌফিক দান করে দিন। খাস করে আপনার রহমত আমাদের উপর নাজিল করে দিন। রব্বুল আলামিন পরিশেষে আরেকটি কথা বলি, আজকের এই দিনে বাংলাদেশের এক নক্ষত্র নিয়েছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী।
আল্লাহ।
রাব্বুল আলামিন যদি কিছু সওয়াব দিয়ে থাকেন তার রূহ পাকেরও সওয়াব পৌঁছায় দিন।
আল্লাহ।
রাব্বুল আলামিন পৃথিবীর শুরু থেকে যত মুমিন মুমিনাত এক জাররা পরিমাণ ঈমান নিয়ে কবরে শায়িত আছে তাদের রূহ পাকের উপর সওয়াব পৌঁছায় দিন।
আল্লাহ।
বাবা আদম থেকে যে পরিমাণ মানুষ কবরে গিয়েছে এক জাররা ঈমান থেকে থাকলে প্রত্যেকের রূহের উপর সওয়াব পৌঁছায় দিন।
আল্লাহ।
রব্বুল আলামিন আমরা যারা আমিন আমিন বলিতেছি আবারও বলি, এই বাংলাদেশের জমিনে ইসলাম কায়েম হয়েছে, এটা যেন শাসককে দেখে দেখে যেতে পারে সেই তৌফিক দান করে দিন।
আমিন।
হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
একটু বসে।